আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের কথা বলেছে। এই কোরআন কার ভিতরে কতটুকু আছে রে ভাই? আজকে মাদ্রাসার ছাত্রদেরকে কোনো মূল্যায়ন নাই, আজকে মাদ্রাসা এতিম ছাত্রদের কোনো মূল্যায়ন নাই, কিন্তু একটা কোরআনে হাফেজের কোনো মূল্যায়ন নাই। আজকে যদি সে হাফেজের কোরআনে হাফেজের মূল্যায়ন দিতে পারতাম, যদি মহব্বত করতাম, ভালোবাসতাম, আল্লাহ রব্বুল আলামিন বলে কিয়ামতের ময়দানে এই মহব্বতটা কিয়ামতের ময়দানে এই ছাত্র কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করবে আল্লাহর কাছে, ও মালিক, এই যে হাফেজের কোরআনটা দেখো না, কালকে যে দুনিয়ার মধ্যে থেকে আমি তাকে আমার বাড়িতে থেকে তিনি খাওয়া দাওয়া করেছে, আজকে হাফেজে কোরআন হয়েছে, আমি আমার এই মালিককে ছাড়া আমি কখনো জান্নাতে যাব না। চিৎকার করবেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে এই কথাটাই আমি জানাই দিতে চাচ্ছি, আমরা মরে যাব, কেউ থাকবে না, আমার ছেলে সন্তান থাকবে, নাতি পুতি থাকবে। যদি আপনি কোরআনে একজন হাফেজ বানাই দিতে পারেন, যখন এই হাফেজে কোরআন আপনার মুর্দা খাটটা ধরবে এবং আপনার জানাজা নামাজ যখন পড়াবে, আমার ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলে, এই যে সন্তান যখন জানাজার নামাজ পড়াইছে, বাবারে, হাদিস শরীফের মধ্যে আছে, সন্তানের চোখের পানি নাকের আগার আসার সাথে সাথে মা বাবার কবরের আযাব মাফ হয়ে যায়। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।